Hello guys, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আমার হাতে রয়েছে মাছ, তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। তো চলো কি কি মাছ এনেছে সেটাই তোমাদের দেখাই। তুমি দেখাই, এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো হচ্ছে সব নদীর মাছ কিন্তু। দেখো সাইজটা দেখো শুধু, সেই তিনটে মাছ। আর তার সঙ্গে আছে দেখো, এই দেখো বাটা মাছ। বাটা মাছের সাইজটা একটু দেখুন, একদম এই মাছের গোটা গোটা, একদম গোটা গোটা করে রাখবো, রেখে এই মাছের ঝাল করব। আর এই মাছটা হচ্ছে আলু দিয়ে তেল ঝাল করব। তো প্রথমে হচ্ছে মাছটা কেটে নেব। দেখো অনেক মাছ কিন্তু, বুঝছো, অনেক মাছ এখানে। তার সঙ্গে আছে দেখো বন্ধুরা দুটো রয়না মাছ। এই মাছটা কিন্তু অনেক একসঙ্গে পাওয়া যায় না, এরকম একটা দুটো চারটে পাঁচটা এরকম করে পাওয়া যায়। তো সেটাই নিয়ে এসছে। মাছগুলো কিন্তু একদম টাটকা আছে দেখুন। তো চলো বন্ধুরা আমি সব মাছগুলো এখন কেটে নেব। দেখো অনেক ভারী, এই মাছ কেটে নেব। এই মাছটা কিন্তু অনেকেই পছন্দ করে না খেতে, তবে আমি আজকে যেভাবে রান্না করব অনেকেই পছন্দ করবে। এই দেখো মাছটা কতটা টাটকা, দেখে ফুলকো দেখেই বোঝা যায় মাছের। তো মাছটা এরকম একটু কেটে নেবো যাতে মাছের ভিতর তেল লবণ ভালো করে যায়। এভাবে কাটলে খেতে ভালো লাগবে। যেভাবে সব মাছ আমি কেটে নেবো। দেখো আমার এই ছোটো মাছগুলো কাটা হয়ে গেছে, এখন এই মাছগুলো কেটে নেব। তো এই মাছগুলো এই কাটাগুলো না অনেকটা শক্ত হয়, এভাবে কেটে নেব। দেখো এখন মাছগুলো পিস পিস করে আমি কেটে নেব। দেখে এরকম পিস পিস করে আমি সব মাছ কেটে নেব। এই রান্নাটায় কিন্তু আমি মাছের মাথাটা নেব না, এই তেলাপিয়া মাছের। যেরকম পিস করে সব মাছগুলো আমি কেটে নেব। দেখো এভাবে সব মাছ কেটে নেবো আমি। মাছ কাটতে খুব। তো বন্ধুরা চলো, আমি এই মাছটা কাটতে কিন্তু অনেকটা টাইম লাগবে, তো আমি মাছ কেটে ধুয়ে একবারে ফিরে এসে আসছি তোমাদের সামনে আবার। বন্ধুরা, আমি মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি এখন রান্নার কাছে। তো এই দেখো, এই যে বাটা মাছ নিয়েছি এই কটাই, আর এই যে এটা আছে তেলাপিয়া। প্রথম ভেবেছিলাম যে মাছের মাথাটা নেবো না, তো এখন নিয়েছি। আর যে বাকি মাছটা আছে দেখো রেখে দিয়েছি, অন্য কোনো রেসিপি করে খাওয়া হয়ে যাবে। এত মাছটা তো একদিনে খাওয়া যাবে না, আর আমার কড়াইতেও ধরবে না অত মাছ। তো প্রথমে মাছে হলুদ আর লবণ মেখে নেব।
মেখে ভালো করে ভেজে নেব। বাটা মাছের সাইজটা দেখো। এই মাছেও এরকম হলুদ গুঁড়ো লবণ মেখে রেখে দেবো। প্রথমে বাটা মাছটা রান্না করবো, তারপরে এই মাছটা রান্না করব। অনেকক্ষণ আগে মেখে রাখলে লবণ হলুদ জলটা ঝরে যাবে, ভাজতে গেলে ভালো হবে, ভেঙে যাবে না মাছটা। দেখো আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে থাক। আর কি কি মশলা নিয়েছি আমি তোমাদের চলো বলে দিই। প্রথমেই দেখাই, এখানে নিয়েছি এটা আছে মাছের ঝোলের জন্য আলু দিয়ে তেলাপিয়া মাছ। এখানে নিয়েছি গোটা গরম মশলা, গোলমরিচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে নিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে নেব। আর তারপরে দেখা কি কি মশলা এখানে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সর্ষে, তারপরে হলুদ গুঁড়ো, এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো, পোস্ত, লবণ, পেঁয়াজ কুচি, এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, এই মাছের ঝোলের জন্য আলু কেটে রেখেছি এরকম লম্বা লম্বা, আর নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি সর্ষের তেল। তো এই মশলাগুলো নিয়েছি। তো চলো দেখতে থাকো। দেখো কড়াই গরম হয়ে গেছে। প্রথমে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু নেড়ে নেবো, এটা ভাজতে একটু টাইম লাগে। তো এবার বাকি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, এটা দিয়ে একটু ভেজে নেবো। তো দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো কড়াই তো গরম হয়ে আছে, এবার তেল দিয়ে দেবো। প্রথমে মাছ ভেজে নেবো। দেখো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেবো। ও পাশে মাছটা ভাজা হতে থাক, আমি এই পাশে মশলা করে নিই। প্রথমে যে ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নেব। এই রান্নাটাই কিন্তু এই মশলাটাই মেন। এবার মাছগুলো একবার উল্টে দেবো। তো দেখো মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এখন তুলে নেবো। সুন্দর একটা সেন্ট আসছে মশলা দিয়ে। তো দেখো আমি মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তুলে বাকি মাছটা এভাবে ভেজে নেবো। বাকি মাছগুলো এভাবে ভেজে নেবো। তো এবার মাছ ভাজা হতে থাক, আমি এই যে সর্ষে পোস্ত বেটে নেবো। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ভিতরে এই মাছগুলো ভেজে নেবো।
এটাও আমার এবার বেটে নেব আদা আর কাঁচা লঙ্কা। এবার মাছগুলো উল্টে দেবো একবার, দিয়ে এখন লাল লাল করে ভেজে নেবো। দেখো আমার বাটা হয়ে গেছে আদা কাঁচা লঙ্কা, মিক্সিতেও করে নিতে পারো। তো দেখো আমি এই মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি যে মাছ আছে ওগুলো এভাবে ভেজে নেবো লাল লাল করে। তো এইগুলো মাছ ভাজলেই ভাজা হয়ে যায়, তারপরে রান্না শুরু করবো। তো দেখো বন্ধুরা, মাছের মাথাটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো এক থালা মাছ হয়েছে। দেখো ওই তেলের ভিতরে আমি ফোড়ন করে নেব। প্রথমে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। প্রথমে আমি বাটা মাছটা রান্না করব। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, আর একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দেখো আমি রান্না করছিলাম, আমার ছেলে চলে আসলো, একটু হাই করে দাও সবাইকে। এটা ও রান্না করবে দেখো। তো এই দেখো পেঁয়াজটা কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। দেখো টমেটোটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। তো মাছ দিয়ে দিয়েছি, এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দেখো 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো এখন এই যে বেটে রাখা সর্ষে পোস্ত এটা দিয়ে দেবো, দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা শেষ, এখন নামিয়ে নেবো। তো দেখো কালারটা কিন্তু সেই এসেছে। তো দেখো রান্নাটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি।
একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তো আবার দেখো কড়াই ধুয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, কেউ কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। তো দেখো তেল গরম হয়ে গেছে, আর প্রথমে আলু ভেজে নেবো। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেবো আলু। এই দেখো হাই করে দাও সবাইকে একটু, বলো হাই। দেখো আমার ছেলে। তো দেখো আমি আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তো তেল গরম হয়ে গেছে, ওই তেলের ভিতরে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি। তো দেখো এরপরে দিয়ে দেবো একটু লবণ, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। তো দেখো পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। এবার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেবো। দেখো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। এবার আলু দিয়ে আর একটু সুন্দরভাবে কষিয়ে নেবো। তো দেখো মশলার সঙ্গে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছ দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে আলু নাও দিতে পারো, তো আমি আলু দিয়েছি, আলু দিয়ে করছি আজকে। এখন ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এখন সেই ভেজে রাখা মশলাটা দিয়ে নামিয়ে নেবো। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেবো। দেখো বন্ধুরা আমার দুটো রান্নাই কমপ্লিট। এই দেখো আলু দিয়ে আছে তেলাপিয়া মাছের তেল ঝাল, আর এখানে আছে বাটা মাছের ঝাল। কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই দেখো কালারটা কেমন এসেছে দেখো। দুটো রান্নাই কিন্তু আমাদের খুব প্রিয়। কার কার ভালো লাগে এই দুটো রান্না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা কালারটা দেখো। তো চলো এবার আমরা খাবার খেয়ে নেব। তো দেখো বন্ধুরা তোমাদের দাদাভাইকে প্রথমে দিয়ে দেবো খাবার। এই যে ভাত বেড়ে নিয়েছি দেখো এখানে। প্রথমে দিয়ে দেবো বাটা মাছের ঝাল, এই দেখো।
তো এবার দেখো এই তেলাপিয়া মাছের তেল ঝাল দিয়ে দেবো। তো দাদাভাই খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, দেখো আমার দুটো রান্নাই কিন্তু কমপ্লিট। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরকম মাছের রেসিপি কি তোমরা আরো দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমাদের এখানে কম বেশি সব রকমের মাছ পাওয়া যায়। তো আমি দেখো দুটো রেসিপি করলাম, একটা হচ্ছে বাটা মাছের ঝাল আর একটা হচ্ছে তেলাপিয়া মাছের তেল ঝাল। কেমন লাগলো অবশ্যই বলবে। তো তোমাদের দাদাভাই এখন খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তো প্লিজ বন্ধুরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আবার আসি নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন দিন দিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।